সো গাইস, অনেক দিন হয়ে গেল আমি বাগানে আসিনি, কেননা জ্বর এসেছিলো, ঠান্ডা লেগেছিলো। তো এখন যাচ্ছি আমি মালটা লেবু তুলতে। চারটে মালটা গাছ আছে আমাদের বাগানে। কিছুই তো রাখিনি তুলতে তুলতে। প্রচুর ধরেছিল। এক একটা মালটা গাছে না হলেও 1000 করে মালটা ধরেছিল, 1000 2000 মালটা ধরেছিল এক একটা মালটা গাছে। ওরে বোধা, এটাও পেকে গেছে, কি করে তুলবো এক হাতে। আমি বাগান আসলে 10টা 5টা 4টে করে মালটা লেবু তুলি, 4টে তুললাম। ওইদিকে আছে কতগুলো। কিছুক্ষণ আগে ভাই এসেছিলো, ভাইও 10টা তুলে নিয়ে গেছে। মার্কেট থেকে এই মালটাগুলো কিনতে গেলে কিন্তু পার পিস 10 টাকা করে নেবে। বাড়ির গাছের দেশি মালটা প্রচুর ধরেছে। এই গাছটা না হলেও আনুমানিক 2 থেকে 3 হাজার মালটা ধরেছিল। 2 মাস ধরে মালটা খাওয়া হচ্ছে, মৌসুম্বি লেবু খাওয়া হচ্ছে 2 মাস ধরে। এখনও 2 মাস চলে যাবে। এই একটা গাছ আছে, আর এইদিকে আছে, ওই যে দেখা যাচ্ছে ওখানে রয়েছে দুটো, মোট 4-5টা আছে। আমি তো জাস্ট এসছি, 4-5 দিন বাগানে আসতে পারিনি, খুব জ্বর ঠান্ডা লেগেছিলো আমার। তো আজকে ফাইনালি চলে এসেছি আমি। জানি না তো।